হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে কারিজমার নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন আমাদের এই ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো কারিজমার আজকে যে ডিজাইনটা আনছি, আজকে এই কালারটা দিয়ে শুরু করব। খুবই অসাধারণ একটা ডিজাইন, চমৎকার প্রাইজে পেয়ে যাবেন, একদম ধামাকা প্রাইজে কিন্তু আজকে দিয়ে দেবো। দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে কারিজমার এই ডিজাইনগুলো খুবই অসাধারণ। আর ওড়নাটা থাকবে ফুল বডি আপনার বল প্রিন্টের মধ্যে। এটা হলো আপনার গলার নেকটা, গলার নেকটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার নিচের দামানটা, খুবই অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, একদম সফট কটনের মধ্যে, গরমের একদম আরামদায়ক কাপড়। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। কারিজমার এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ, কালার পেয়ে যাচ্ছেন তিনটা। এটার মধ্যে আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন সালোয়ারটা দেখেন, আড়াই গজের একটা পিওর কটনের, আর অন্য হবে ছয় হাত। এই দেখেন ওড়নার পাশটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। ফুল বডিতে বল প্রিন্ট থাকবে, পাশে আপনার এই প্রিন্টটা থাকবে, জামাতে যে প্রিন্টটা আছে। আর এগুলো প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে আজকে। কারিজমার নতুন ডিজাইনগুলো একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র নয়শো টাকায়। নয়শো টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এখন দেখাবো প্যারট কালারটা, খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে, কালারটা কিন্তু খুবই ইউনিক, এটা যে কেউ পরবে তাকে ভালো লাগবে। এটা হলো গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা নিচের দামানটা চমৎকার কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছে, মাত্র নয়শো টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো সালোয়ারটা। আমাদের এই কারিজমার এই বডিটা হবে আপনার আশি ইঞ্চি, আর লম্বায় হবে আপনার আটচল্লিশ। হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে, চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। দেখেন এটা হলো আপনার ওড়নাটা, একদম লাক্সারি কটনের মধ্যে কিন্তু কারিজমার এই ডিজাইনটা খুবই অসাধারণ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এটার হোলসেল প্রাইস জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন যারা হোলসেল নিতে যাচ্ছেন। আর এটা হলো আপনার আরেকটা আকাশি কালার, তিনটা কালার, তিনোটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা গলার নেকটা থাকবে, আর এটা থাকবে আপনার নিচের প্যানেলটা, ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর এই যেটা হলো হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। খুবই চমৎকার একটা কাপড়। সালোয়ারটা একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম সফট, একদম সফট। ওড়নাগুলো দেখেন, ওড়নাটা এটাও বল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র নয়শো টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।